আসসালামু আলাইকুম, আমি সানজিদা সঞ্জু, আমরা শিখব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। এ পর্বে আমরা দুই হাজার চব্বিশ যারা এইচএসসি পরীক্ষা দিতে যাচ্ছে, অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্র নিয়ে যাদের সমস্যা রয়েছে, অর্থাৎ যারা বাংলা দ্বিতীয় পত্রের প্যাটার্নটা বোঝো না, হ্যাঁ হয়তো বিগত দু বছর, যদিও তোমরা দু বছর পাওনি, তোমরা হয়তো সতেরো আঠারো মাস এরকম পেয়েছো, তো তোমাদের তো অনেকগুলো পরীক্ষা এর মধ্যে তোমাদের নিয়েছে। তারপরও আমি বলবো এক্সাম দেওয়ার আগে তোমরা, আমি চাই দ্বিতীয় পত্র বইটা পড়তে বসার আগে, অর্থাৎ কালকে আজকেই তো আমাদের দেখা গেছে বাংলা দ্বিতীয় পত্রের প্রিপারেশনটা নিতে হবে, তো আমরা কি করব, একটু প্যাটার্নটা আগে দেখব, আমরা কোথা থেকে কত অ্যান্সার করব, অর্থাৎ কোনটা লিখলে আমি কত পাবো, আগে এইটা আমার ব্রেনে ঢুকাতে হবে। তারপর আমি বইটা নিয়ে বসবো, অ্যানালাইসিস করব যে আমি কোনটা থেকে কত নং দেব। ওকে, তো দেখো এটার জন্য হয়তো এখন আমার অতটা বৃহৎ পরিসরে সিলেবাস দেওয়ার বা পড়ার মতো আমাদের কিন্তু টাইম নেই। বিগত দেড় দু বছর আমরা যা পড়েছি আমরা তাই পড়বো, বাট আমরা আমি যা ভালো পারি আমি কিন্তু তাই রিভিশন দেবো, নতুন করে নয়। তো আমি প্যাটার্নটা লিখে রেখেছি তোমাদেরকে সংক্ষিপ্তভাবে, আমি চাই এটা তোমরা একবার হলেও চোখ বুলিয়ে যাও। দেখো আমাদের এখানে ব্যাকরণ অংশে কয়টা প্রশ্ন থাকবে? ছটা, নম্বর কত? পাঁচ, পাঁচ ছয় তিরিশ পেয়ে যাচ্ছ তোমরা এখানে। যদিও দেখো এখানে এক নম্বরে দেওয়া আছে বাংলা উচ্চারণের নিয়ম থাকবে পাঁচ, তবে এখানে দেখো উচ্চারণের নিয়মের মধ্যে কিন্তু তোমরা এক নংয়ে দুটো থাকবে, সেটা হলো ক আর খ, ক আর খ, অর্থাৎ খতে কিন্তু তোমরা অথবাটা পাচ্ছ। তুমি যদি এক নংয়ের বাংলা উচ্চারণের নিয়মের যদি তুমি ক আনসার করতে চাও তাহলে কিন্তু তোমাকে চারটা ক্যাটাগরি পড়তে হচ্ছে। আর যদি তুমি অথবা আনসার করো সেখানে কিন্তু এখানে কিছু উচ্চারণ ভুল দেওয়া আছে, তুমি সঠিক করবা, ঠিক আছে? তোমার জন্য মনে হয় আমার মতে আর কি প্রত্যেকটার খ নং আমার মতে কেন যেন সহজ মনে হয়। এখন তোমরা যা যে যা পড়ে ফেলছো ক আর খ নয়, যার কাছে যেটা ভালো লাগে তোমরা সেটাই আনসার করবা। ওকে, তো দেখো দুই নাম্বারটা কি বলছে, বাংলা বানানের নিয়ম, এখানেও তোমরা পাস পেয়ে যাচ্ছ। আর ক আর খ থাকবে। ওকে, এখানে ক দেয়া থাকবে, অথবার মধ্যে তোমরা খ পেয়ে যাবা প্রত্যেকটার মধ্যে এরকম ক খ। তো এটার মধ্যেও তুমি দুই নঙ্গের বাংলা ব্যাকরণ নিয়মের মধ্যেও তুমি কি পাচ্ছ, ক যদি তুমি আনসার করো সেখানে তোমাকে চারটা ক্যাটাগরি মানে পড়তে হচ্ছে। আর তুমি যদি খ আনসার করো, যদিও তোমরা জানো, তারপরও যারা নতুন তাদের জন্য, মানে যারা একটু মানে ফাঁকিবাজি দিয়ে পড়াশোনা করে গেছো তাদের জন্য একটু বেশি উপকার হবে। তো খয়ের মধ্যে দেখো একটু বানান ভুল আছে কিছু, তো সেখান থেকে তুমি বানানটা শুদ্ধ করে নিলা। ওকে, আর আমি বলবো যে তোমরা সারা বছর মিলে যে যা পড়ে গেছো তা সেটাই রিভিশন দিবা। যে কেউ যদি ক পড়ে থাকো কয় আনসার করবা, কেউ যদি খ পড়ে থাকো খয় আনসার করবা। ওকে, তো শেষ বেলায় আবার মানে দুটা পড়ো না যেন, কেউ যেন ক এবং খ দুটা পড়ো না। ওকে, যেটা পড়বা একটাই পড়বা, যেটা পড়বা একটাই পড়বা, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো তিন নম্বরে দেওয়া আছে ব্যাকরণিক শব্দ শ্রেণী, এখানেও তোমরা ক খ পাবা। আর আমার মতে কেন যেন খটা খুব সহজ মনে হয়, ঠিক আছে? এখন তোমরা যে যা পড়ছো তাই পড়বা। চার নম্বরে থাকবে আহ বাংলা শব্দ গঠন, এখানেও পাঁচ পেয়ে যাচ্ছ। পাঁচ নম্বরে বাকতথ্য, এখানেও পাঁচ পেয়ে যাচ্ছ। আবার বাংলা ভাষার অপপ্রয়োগ আর হলো শুদ্ধ প্রয়োগ, এখানে তোমরা পাঁচ পেয়ে যাচ্ছ। এই পাঁচ ছয় ত্রিশ, এখানে ত্রিশ পেয়ে যাচ্ছ তোমরা এইভাবে। আর এই দেখো নির্মিত অংশের মধ্যে তোমরা প্রত্যেকটার মধ্যে দশ করে পাচ্ছ। আর প্রবন্ধ যে রচনা, এখানে তো নিবন্ধ তো আসে না, আসবেও না। আর প্রবন্ধের মধ্যে কিন্তু তোমরা বিশ পেয়ে যাচ্ছ। তো দেখো এখানে পারিভাষিক শব্দ এবা অথবা অনুবাদ, আমার কাছে কেন যেন খটা সহজ লাগে, যে যা পড়েছো তাই দিবা। আর যারা ভাবছো যে এখান থেকে কোনো একটা আমার ফাঁকি গিয়েছে, তো আমরা কি করব, খটা পড়বো। এখান থেকেও বলছি, কারো যদি কোনো একটা এখান থেকে তোমরা বাদ দিয়ে থাকো যে না আমি পরীক্ষার আগে এই একটা বাদ রেখেছিলাম, সেটা আমি পরীক্ষার আগে পড়ে নিব, ওয়েল তোমরা খটা পড়ে নিবা, অবলিকের খটা পড়ে নিবা। ওকে, এখানে দেখো দিনলিপি অথবা প্রতিবেদন। তা আমার মতে প্রতিবেদনটা ভালো হবে, কারণ আমরা নাইন টেনের প্রতিবেদন খুব ভালো করে পড়েছিলাম। আচ্ছা, তোমাদের ইচ্ছে বৈদ্যুতিক চিঠি অথবা আবেদন, আমার মতে তো আবেদনটা ভালো হবে, বানিয়ে বানিয়ে লিখতে পারবো, তাই না? আচ্ছা, সারাংশ সারমর্ম, এখানে সারমর্ম হলো কবিতা, এটা একটু কষ্ট হয়ে যায় লেখা, তো সারাংশ আর কিছু এটার ভেতর থেকে আর কিছু মন থেকে লিখে দিলে আমি দশ পেয়ে যাচ্ছি, তবে পেজ কয়েকটা লিখতে হবে কিন্তু, ঠিক আছে? আর সংলাপ, সংলাপ কে না পারে বানিয়ে লেখা বলো, সংলাপ বানিয়ে লেখার জন্য এই সংলাপ আসছে, বুঝতে পেরেছো? তবে হ্যাঁ, ভালো অনুশীলনের জন্য কয়েকটা সংলাপ তোমাকে রিডিং পড়তে হবে, এটাকে জ্ঞান অর্জন করে তারপর তুমি তোমার মনের ভাষায় লিখে নিবে। ওকে, এবার দেখো প্রবন্ধ অথবা নিবন্ধ, নিবন্ধ তো আসবে, নিবন্ধ রচনা আসে না, প্রবন্ধ, প্রবন্ধের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ বিশ। এর মধ্যে দেখো আমাদের কিন্তু পাঁচটা সেক্টর সরকার থেকে বলে দেওয়া আছে, নির্দেশনা দেওয়া আছে, এর মধ্যে পাঁচটা সেক্টর থেকেই তো পাঁচটা আসবে। তো আমি মনে করি আমি পাঁচটা সেক্টর কেন পড়তে যাব, মানে হ্যাঁ জ্ঞান অর্জনের জন্য তো আমরা বারো মাস পড়েছি, তো শেষ বেলা এটা হলো আমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু, হ্যাঁ। সো আমরা কি করব, এখান থেকে আমরা এই যে এটা মানে মূল্যবোধের যেটা আমরা পড়ে নিব, এই যে এটা দেখো এখানে আমি চারটা রচনা তোমাদেরকে ইন্ডিভিজুয়ালি করে দিয়েছি। তো আমার এই চারটা রচনা তোমরা পড়ার পরে তারপর অন্য কোনো রচনা তোমাদের যদি সিলেকশনে থাকে সেটা পড়ে নিও। আর আমি বলবো এই দেড় দু বছরে যারা তোমরা যদি অন্য কিছু পড়ে থাকো ওয়েল, তবে হ্যাঁ আমার এটা একটু রিডিং পড়ে হলেও যেও, যাতে তোমার ওখানে যদি গমন না করে তোমরা এখানে যাতে অন্তত লিখতে পারো বানিয়ে। আর আমি যেগুলো নাম লিখেছি এগুলো অন্তত তোমার মনের ভাষায় বানিয়ে বানিয়ে লেখার মতো অভিজ্ঞতা আমি জানি ছোটবেলা থেকে আমাদের হয়ে গেছে। দেখো এখানে আমি প্রবন্ধ রচনা চারটা, চারটার মধ্যে অধ্যবসায়, অধ্যবসায় অর্থাৎ কি অধ্যবসায় নিয়ে বানিয়ে কেনা পারে, আমি যতই পড়িব ততই শিখিব। ওকে, আর কি লিখবো এখানে তোমার মানে যত চেষ্টা মানে অর্থাৎ অলস না হওয়ার কথা বলা হয়েছে, এটা নিয়ে যদি আমি দুই তিনবার রিডিং করি আর প্যারাগুলো যদি মনে রাখি তাহলে এটা আমি পারবো। স্বদেশ প্রেম, আমি আমার দেশকে ভালোবাসি, এটা নিয়ে কত পেজ লেখা যাবে বলো, নিজেরাই বানিয়ে লিখতে পারবা। তবে হ্যাঁ, এর মধ্যে কিছু মুক্তিযুদ্ধের কাহিনী এনে একটুখানি বাড়ানোর চেষ্টা করবা। আর এখানে দেখো শ্রমের মর্যাদা, আমরা জানি অধ্যবসায় আর শ্রমের মর্যাদা এক ক্যাটাগরির। ওকে, সো একটা বললে আরেকটা হয়ে যাচ্ছে, মোটামুটি কাছাকাছি। তো আমার প্রিয় কবি অথবা ব্যক্তিত্ব এখানে আসতে পারে, তোমার প্রিয় কবি তুমি ইচ্ছে মতো একজনেরটা পড়ে নিলা, অথবা তোমার প্রিয় ব্যক্তিত্ব বঙ্গবন্ধু শেখ মুজিবুর হতে পারে, বেগম রোকেয়া হতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুর হতে পারে, তুমি তোমার মতো একটা ব্যক্তিত্ব পড়ে নিলা। ওকে, এখানে চারটা দিয়েছি। যদি কেউ আগে পড়ে না থাকো, নতুন করে আছে না আমাদের মধ্যে অনেক দুর্বলে আছে, বা আমরা সবলেও অনেকটা কনফিউজিং থাকি যে এতগুলো রচনার মধ্যে আমি কি পড়তে পারি, তো আমার এই চারটা আগে একটু মানে একটু জ্ঞান অর্জন করো। তো এই চারটা পড়ার পরে তোমরা অন্য কিছু, আমি বলে দিচ্ছি না যে একশো পার্সেন্ট, হ্যাঁ আমার এই চারটা আগে পড়বা, তারপর তোমরা অন্য কিছু পড়বা, ঠিক আছে? অন্তত রিডিংগুলো করে নিবা। তো আমি এর মধ্যে বেশি কথা বাড়াচ্ছি না, ঠিক আছে? তোমাদের আহ একটু প্যাটার্নটা ভালো করে দেখে জানি তোমাদের প্রিপারেশন নিতে হবে। আর এখানে আমি কিন্তু সিকিউটা বলে দিয়েছি, ঠিক আছে? আচ্ছা, তো ভালো থেকো। আমার ভিডিওটা যদি তোমাদের এতটুকু উপকার হয়ে থাকে, আর তোমাদের কার কি লাগবে আমাকে কমেন্টে জানাতে পারো, আর যদি না বোঝার কোনো প্রবলেম থাকে তাও বলতে পারো। আর আমার ভিডিওটা এতটুকু যদি তোমাদের কোনো উপকার হয়ে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পেজটাকে ফলো দিয়ে রেখো। আর প্রতিদিনই আমি তোমরা হলে যাওয়ার আগে, অর্থাৎ একটা এক্সাম শেষ হওয়ার আগে আরেকটা এক্সামের মোটামুটি শেষ প্রস্তুতির জন্য কিছু না কিছু পাবা। ওকে, তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।